আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
বাংলাদেশে এক মোল্লা কইতেছে আল্লাহকে সর্বশ্রেষ্ঠ বলা যাবে না। মোল্লাটার নাম আমির হামজা। কি হামজা? কথা কন। এক কথা বলছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না, আরেক কথা বলছে নবীজিরে নবী সাংবাদিক। কি বলছে? কথা কয় না কেন? নবীজিরে কি বানাইছে? সাংবাদিক। নবী কি সাংবাদিক?
না।
এই नहीं দু জাহাঁ মে মিসালে মুহাম্মদ, জামালে হুদা হে কামালে মুহাম্মদ। যেরকম সুবহানাল্লাহ। দু জগতে কোনো মিসাল নাই। মুহাম্মদ মুস্তফা হুদা नहीं, হুদা সে জুদা বি नहीं, जो जुदा जाने तो कुफरी है, जो जुदा जाने তো বেঈমানি है। মুহাম্মদ আল্লাহ না, আল্লাহ হইতে জুদা না। সেই নবীজিরে বানাইছে সাংবাদিক। নবী যদি সাংবাদিক, আল্লাহও সাংবাদিক। আল্লাহরে সাংবাদিক বলা যাবে? কথা বলুন যাবে? গাঠটি লইয়া কবরে যাইয়েন না, নবীরে চিন্না যাইয়েন। নবী ছাড়া দরদি কাউকে পাবেন না। আজান দিছে, গৌরগোবিন্দর রাজপ্রাসাদ চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে গেছে। আল্লাহ আকবার বলে দরাইয়া জ্যোতিষের কাছে গেছে, কৈতিকা জানে ফকির এসে কি জানে কইতাছে, রাজপ্রসাদ বাইঙ্গা গুড়া হইয়া ফিরে গেছে। জ্যোতিষে কর্তা কাম করো, হেরা যে শক্তিটা লইছে এটা ইমানি শক্তি। সুবহানাল্লাহ বলে। কি শক্তি? কি শক্তি? আরে কি শক্তি? সুন্নি মুসলমানের শক্তি হচ্ছে ইমানি শক্তি। ইমানি শক্তির কাছে সমস্ত শক্তি পরাজিত। 22,000-এর লোকে যুদ্ধ করছে ইমানি শক্তি নিয়ে 72 জন আওলাদে রাসূল কারবালার প্রান্তরে। এরা জান দিছে, ইমান দেয় নাই। সুন্নিরা জান দিবে কিন্তু ইমান, ইমান, ইমান হচ্ছে নবী মুহাম্মাদুর নবীজির ভালোবাসা। বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া রাসূলুল্লাহ। দরুদ সালাম জানাই দরুদ আপনার পরে নবী গো, সালাম আমরা গোনা, আমরা গোনা, সালাম আমরা গোনা, আমরা গোনা গারে নবী গো। ও তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে কে করিবে মোরে নবী গো। হায় হায় দরদ সালাম জানাই সালাম আপনার পরে নবী গো। ও তুমি তো খুব দারি বন্ধু, নবী পার করে দাও ভব সিন্ধু। আও পিলাইও কাউসারের পানি, পিলাইও কাউসারের পানি ময়দান সরে নবী গো। হায় হায় দরদ সালাম জানাই সালাম আপনার পরে নবী গো। আও তোমার পাইবার আশ নবী করতেছি পাগলের কন্যা, আও তোমার পাইবা নবী করতেছি গলের বেশ। আও দেওয়ানা খুব ইয়া গেলাম মুর্শিদের দরবারে, এ পাগল ইয়া গেলাম মুর্শিদের দরবারে নবী গো। হায় হায় দরদ সালাম জানাই সালাম লামো জানাই আপনার পরে নবী গো। আও দিও দেখা দয়াল নবী, দিও দেখা দয়াল নবী মুর্শিদের রব দরে নবী গো।
আমরা গুনাহগারে।